সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ ফজলে রাব্বি আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি ফলের গুণাগুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করার জন্য। আজকের ফলের নাম হচ্ছে আনারস ফল। আনারস ফল আমরা সবাই চিনি, রসালো টসটসে ফল, আমরা সবাই খাই, খেতে ভালোবাসি, কিন্তু জানি না আনারস ফলের মধ্যে কী গুণাগুণ রয়েছে। সেই গুণাগুণ সম্পর্কে আজকে আমরা এই ভিডিও থেকে জানতে পারবো। তো বেশি সময় নষ্ট না করে শুরু করা যাক আনারসের গুণাগুণ। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধের ভূমিকা রাখে। তাছাড়া জ্বর, জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী ফল। এছাড়াও নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসের বিকল্প ওষুধ হিসাবে আনারসের রস খেতে পারেন। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার ও আঁশ থাকে। তো আমরা এখন 10টি উপকারিতা আনারসের শুনবো। আনারস রসালো, তৃপ্তিকর, সুস্বাদু ফল। ফলটিতে আঁশ ও ক্যালোরি ছাড়াও প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম, ফসফরাস, চর্বি মুক্ত বলে স্বাস্থ্য সুরক্ষায় এর জুড়ি নেই। আসুন জেনে নেই আনারসের বিভিন্ন উপকারিতা সম্পর্কে। আনারসের মিষ্টি, রসালো ও তৃপ্তিকর সুস্বাদু ফল, যা মানব দেহের জন্য অনেক উপকারী একটি ফল। এতে প্রচুর পরিমাণে vitamin A, C, calcium, phosphorus এবং পটাশিয়াম রয়েছে। ফলটিতে প্রচুর পরিমাণে আঁশ ও চর্বিমুক্ত, তাই স্বাস্থ্য সুরক্ষার জন্য এই ফলের কোনো জুড়ি নেই। আনারসের উপকারিতা ১ নম্বর হচ্ছে পুষ্টির অভাব পূরণে। যাদের পুষ্টি কম শরীরের মধ্যে, সেই পুষ্টির অভাব পূরণে আনারসের পুষ্টিগুণে ভরপুর ফলের নাম হচ্ছে আনারস। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস রয়েছে। এসব অপরিহার্য উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ২ নম্বর, হজম শক্তিতে উন্নত করে। আমাদের হজম শক্তি বৃদ্ধি করতেও আনারসের কোনো জুড়ি নেই। আনারসে ব্রোমোলিন নামক এনজাইম থাকে, যা হজম শক্তিকে উন্নত করতে সাহায্য করে। তাই বদহজম বা হজমজনিত যে কোনো সমস্যা থেকে মুক্তি পেতে আনারস খাওয়া যেতে পারে। ৩ নম্বর হচ্ছে ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে। আনারসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় তা ভাইরাসজনিত ঠান্ডা ও কাশি প্রতিরোধে ভূমিকা রাখে। তাছাড়া জ্বর ও জন্ডিস প্রতিরোধে আনারস বেশ উপকারী ফল। এছাড়াও নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা এবং ব্রঙ্কাইটিসের বিকল্প ওষুধ হিসাবে আনারস খেতে পারেন। ৪ নম্বর, শরীরের ওজন কমাতে আনারস সহায়তা করে। আনারসে প্রচুর পরিমাণে ফাইবার ও আঁশ থাকায়, এছাড়াও এতে কোনো ফ্যাট না থাকায় পরিমিত পরিমাণে আনারস খেলে বা আনারসের জুস পান করলে তার শরীরের ওজন কমাতে সহায়তা করে। যাদের ওজন বেশি তারা আনারসের জুস খেতে পারেন, খেলে শরীরের ওজনটা হালকা হয়ে যেতে পারে।
শরীরের আনারস তাই আপনার ওজন নিয়ন্ত্রণের ওষুধ হিসাবে হতে পারে। দেহে রক্ত জমাট বাঁধতে বাধা দেয় এই ফল। ফলে শিরা ধমনের মধ্যে দিয়ে সারা শরীরে সঠিকভাবে রক্ত প্রবাহিত করে। শরীরে রক্ত চলাচলের জন্য এই ফল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আনারসের রস খেতে পারেন যাদের শরীরের ওজন অনেক বেশি, নিয়মিত রস খেলে ওজন কমে যাবে। 5 নম্বর, দাঁত ও মাড়ির সুরক্ষায়। আমাদের দাঁত ও মাড়িতে যে যে ধরনের সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আনারস গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আনারসের যে ক্যালসিয়াম থাকে দাঁতের সুরক্ষায় কাজ করে থাকে। নিয়মিত আনারস খেলে দাঁতের জীবাণু সংক্রমণ কম হয়, ফলে দাঁত ঠিক থাকে। এছাড়াও মাড়ির যে কোনো সমস্যা সমাধান করতে আনারসের বেশ কার্যকর ভূমিকা পালন করে। 6 নম্বর হচ্ছে গুরুত্বপূর্ণ একটা টিপস, যেটা হচ্ছে চোখের যত্নে আনারস। আনারসের চোখের রেটিনা নষ্ট হয়ে, আনারস চোখের রেটিনা নষ্ট হয়ে ধীরে ধীরে অন্ধ হয়ে যাওয়া রোগ মেকুলার ডিগ্রেডেশন রোগটি হওয়া থেকে আমাদের রক্ষা করে এই সেই আনারস। চোখের সেই রোগ মেকুলার ডিগ্রেডেশন রোগটি হওয়া থেকে আমাদের রক্ষা করে থাকে। আনারসে রয়েছে বেটা ক্যারোটিন। বেটা ক্যারোটিন যেটা প্রতিদিন আনারস খেলে এ রোগ হওয়ার সম্ভাবনা 30% পর্যন্ত কমে যায়, ফলে সুস্থ থাকে আমাদের চোখ। তো চোখের যত্নে আমরা আনারস পান করব, আনারসের রস খাবো, আনারসের জুস করে খাবো ব্লেন্ডার মেশিনে, এবং আনারস বাজারে কিনতে পাওয়া যায়। পাহাড়ি অঞ্চলে এই ফল জন্মগ্রহণ করে, বিশেষ করে সিলেট পাহাড়ি যেগুলো অঞ্চলে, এখনও বাংলাদেশের অনেক জায়গাতে তৈরি হয়, ভারতে চাষ হয়। সেই ফলগুলো আমরা কিনে খাবো এবং চোখকে সুস্থ রাখবো। এবং ত্বকের যত্নে 7 নম্বর হচ্ছে ত্বকের যত্নে আনারস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা আমাদের শক্তি যোগান দেয়, শরীরে শক্তি উৎপাদন করে আনারস। এতে থাকা প্রোটিন ত্বকের মৃত কোষ দূর করে, ত্বককে কুঁচকে যাওয়া থেকে বাঁচায়। এছাড়াও দেহের তেলাক্ত ত্বক, ব্রণ, মুখের মধ্যে যে ব্রণগুলো ওঠে সেই ব্রণ সহ রূপ লাবণ্যময়ের আনারসের যথেষ্ট কদর রয়েছে। যাদের মুখে ব্রণ ওঠে সেই ব্রণ মুক্ত করার জন্য আনারস খেতে পারেন। আনারস খেলে মুখের যে ব্রণগুলো এগুলো ওঠার থেকে রক্ষা পেতে পারেন। 8 নম্বর হচ্ছে হাড়ের সমস্যাজনিত রোগ প্রতিরোধ। হাড়, শরীরের মধ্যে যে 206টা হাড় আছে, হাড়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যা দূর করার জন্য আনারস কাজ করে। আনারসে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, যা হাড় গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া এতে থাকা ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। তাই খাবার তালিকায় পরিমিত পরিমাণ আনারস রাখলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগ প্রতিরোধে করা সম্ভব। তো হাড়ের রোগ প্রতিরোধের জন্য আনারসের জুড়ি নেই। 9 নম্বর, কৃমিনাশক হিসাবে। যাদের প্রচুর পরিমাণে কৃমি, পেটের মধ্যে কৃমি থাকলে শরীরের স্বাস্থ্য খারাপ হয়ে যায়, পেট ফোলা থাকে, সেই সমস্যাগুলো দূর করার জন্য আনারস খেতে পারে।
কৃমিনাশক হিসাবে আনারসের রস ভালো কাজ করে। নিয়মিত আনারসের রস খেলে কয়েকদিনের মধ্যেই কৃমির উৎপাদন বন্ধ হয়ে যায়। কৃমি দূর করতে সকালবেলার ঘুম থেকে জেগে খালি পেটে আনারস খাওয়া যেতে পারে। খালি পেটে আনারস খেলে কৃমি মুক্ত থাকতে পারেন। 10 নম্বর হচ্ছে ক্যান্সার প্রতিরোধী। আনারসটি এগুলো 9টি কাজ করার পাশাপাশি 10 নম্বরে হচ্ছে ক্যান্সার প্রতিরোধ করে। ফ্রি রেডিকেল বা মুক্তমূলক মানবদেহের কোষের ওপর বিরূপ ক্রিয়া সৃষ্টি করে, ফলে ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ দেখা দিতে পারে। দেশি আনারসে আছে উচ্চ মাত্রায় পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং পানিতে দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহকে ফ্রি রেডিকেল বা মুক্তমূলক থেকে রক্ষা প্রদান করে, ফলে ক্যান্সার এবং হৃদরোগের মতো মারাত্মক রোগ থেকে বাসা বাঁধতে বাধাগ্রস্ত হয়। ক্যান্সার বিরোধী, ক্যান্সারের সমস্যা যাদের, তাদেরকে এই আনারসটা খেতে পারেন, মানবদের জন্য প্রচুর কাজ করে ভালো। এখন আমরা জানবো আনারস খাওয়ার উপকারিতা জানলাম, এখন জানবো অপকারিতা। আনারস খেলে শরীরের মধ্যে কি কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে আমরা এখন জানবো। আনারসে অনেক গুরুত্বপূর্ণ উপকারিতা থাকলেও এটি সবার জন্য স্যুট করে না। অনেকেরই আনারসে অ্যালার্জির সমস্যা, যেমন বিভিন্ন ধরনের চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি হতে পারে। যাদের অ্যালার্জি রয়েছে তাদের আনারস কম খাওয়াই ভালো, কারণ এটা বাড়তে পারে। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক চিনি বা ডায়াবেটিক্স রোগীদের জন্যও ক্ষতিকর। যারা ডায়াবেটিক্স তাদের জন্য আনারস খাওয়া খুবই ক্ষতিকর, কারণ এর মধ্যে প্রচুর চিনি রয়েছে। আনারসের মধ্যে অতিরিক্ত চিনি আমাদের দেহের রক্তের চিনির পরিমাণ অনেক বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিস রোগীরা আনারস বেশি না খেয়ে সপ্তাহে 2 দিন খেতে পারেন। প্রতিদিন না খেলেও সপ্তাহে 2 দিন আনারস খেতে পারবে ডায়াবেটিস রোগীরা। তো আনারস একটি অ্যাসিডিক ফল, তাই খালি পেটে ফলটি খেলে পেটে প্রচণ্ড ব্যথার তৈরিও হতে পারে। আনারস আর দুধ একসাথে খাওয়া যায় না, এটি একটি কুসংস্কার। এখন পর্যন্ত আনারস এবং দুধের মাঝে এমন কোনো রাসায়নিক বিক্রিয়া খুঁজে পাওয়া যায়নি যার ফলে এদেরকে একসাথে খেলে সেটা মানুষের জীবনহানি করবে। এখন পর্যন্ত সেরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি আনারস আর দুধ খেলে নাকি মানুষ মৃত্যুবরণ করে, সেরকম কোনো খোঁজ পাওয়া যায়নি যে মানুষ মারা গেছে। বর্তমানে অনেক খাবারে দুধ ও আনারস একসাথে মেশানো হয় এবং সারা বিশ্বে তা খাওয়া হয়। কোনো গ্যাস্ট্রিকের রোগী যদি খালি পেটে আনারসের সাথে দুধ খায় তাহলে তার পেটে প্রচণ্ড ব্যথা, ফুড ট্রেবু এর উদ্বোধন হতে পারে। রক্ত তরল করার জন্য যে ওষুধ বানানো হয় তাতে আনারস ব্যবহার করা হয়। এই ফল দেহে রক্ত জমাট বাঁধার প্রতিক্রিয়াতে বাধা প্রদান করে থাকে। তাই যাদের আনারস খেলে এই সকল সমস্যা ভোগেন তারা অবশ্যই আনারস থেকে দূরে থাকবেন। পুষ্টি সাধন সহ দেহকে সুস্থ রাখতে আনারস একটি অতুলনীয় ও কার্যকারী ফল। এটি দামেও সস্তা ও সহজলভ্য। এছাড়া এর এছাড়াও এর বিভিন্ন পুষ্টি উপাদান আমাদের শরীরের জন্য খুবই উপকারী। প্রতিদিনের খাদ্য তালিকায় যে কোনো একটি ফল থাকলে কোনো সমস্যা নেই শরীরের জন্য, তাই চাইলে প্রতিদিনের খাবারে আনারস রাখা যেতে পারে। তো শ্রোতামণ্ডলী, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।